আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাইতাছি kp prince seven eight YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার রাউটারের পাসওয়ার্ড সবাই জেনে গেলেও তার ফোনে কানেক্ট করতে পারবে না। আপনার রাউটারের পাসওয়ার্ড যদি আপনি যদি আপনার ঘরের দরজায় যদি লিখে রাখেন, তবুও যদি সেই পাসওয়ার্ড দিয়ে যদি কেউ যদি লগ ইন করতে যায়, তবুও কিন্তু সে কিন্তু পারবে না যত সময় আপনি আপনার ফোন থেকে পারমিশনটা না দিবেন। অর্থাৎ হইতেছে আপনারা হোয়াইট লিস্টটা কীভাবে চালু করবেন। আমরা কিন্তু জানি আমাদের রাউটারের পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে কারোর কাছে লগ ইন আসছে, সেইখান থেকে কেউ যদি চায় স্ক্যান করে তবুও কিন্তু আমাদের কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু দেখে নিতে পারে। আবার দেখছে স্ক্যানে যে ওখান থেকে কিন্তু কিউআর কোডের মাধ্যমে কিন্তু কেউ কানেক্ট করতে পারে, কিন্তু আজকে থেকে কেউ কিন্তু কিউআর কোডের মাধ্যমে কিন্তু কানেক্ট করতে পারবে না। এমনকি যদি আপনার পাসওয়ার্ডটাও যদি আপনি যদি কাউকে যদি দিয়ে রাখেন, কেউ যদি জেনে দেয়, তবুও কিন্তু সে কিন্তু কানেক্ট করতে পারবে না আপনার পারমিশন ছাড়া, যত সময় আপনি আপনার ফোনে তার ফোনের পারমিশন না দিবেন। সো আপনারা সেটা কিভাবে করবেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। সো আমরা তার জন্য চলে যাব সরাসরি আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব টেন্ডা লগ ইন লিখে, অথবা যদি যাদের আছে দেখছে টিপি লিঙ্ক রাউটার, তারা লিখবেন যে টিপি লিঙ্ক লগ ইন, ঠিক আছে। আমার কাছে যেহেতু টেন্ডা রাউটার আছে সেক্ষেত্রে আমি লিখে দিলাম যে টেন্ডা লগ ইন। আমি এটা লিখে সার্চ করে দেওয়ার পরে আমাদের সামনে এই যে একটা আইপি অ্যাড্রেস দেখতে পারতেছেন, এই যে একটা ওয়েবসাইট দেখতে পারতেছেন। আপনাদের যাদের টিপি লিঙ্ক রাউটার আছে, আমাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু ড্যাশবোর্ডে কীভাবে ঢুকতে হয় সেটা কিন্তু আমাদের কিন্তু জানা আছে, ঠিক আছে। যারাই আমরা ব্যবহার করতেছি Wi-Fi, যাদেরই রাউটার আছে প্রত্যেকেরই কিন্তু জানা আছে, বেসিক ধারণাগুলো কিন্তু প্রত্যেকেরই আছে। আমরা কি করবো, এখান থেকে এই লগ ইনের উপরে ক্লিক করে দিলাম, আমি আইপি অ্যাড্রেসে চলে গেলাম, এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে আমি হচ্ছে লগ ইন করে নিতে আসি। এখান থেকে আমি লগ ইন করে নিলাম। আমাদের প্রত্যেকের সামনে কিন্তু এরকম কিন্তু ড্যাশবোর্ড বাই চলে আসবে, তাই না? আসার পরে এখন কথা হইতেছে আমরা কিভাবে আমরা এটাকে চালু করব, হোয়াইট লিস্টটা আমরা কিভাবে চালু করব। তার জন্য হইতেছে আপনারা এই যে উপরে দেখতে পারতেছেন থ্রি লাইন যে অপশনটা, এখান থেকে থ্রি লাইনের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি থ্রি লাইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের যে বেসিক যে ধারণাগুলো আছে সেগুলো প্রত্যেকেরই জানা আছে, তারপরেও কিন্তু আমি একটু হলেও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্রথম হইতেছে যদি আমরা যদি এখান থেকে এই যে কন্ট্রোল আছে, তিন নম্বর যে কন্ট্রোল আছে, কন্ট্রোলের উপরে যদি ক্লিক করে দিই, এখান থেকে আমরা দেখতে পারতেছি যে আমাদের এই রাউটারে কয়টা ফোন আছে কানেক্ট আছে, তাই তো? এই যে উপরে দেখতে পারতেছেন আমার এখানে একটা দুইটা তিনটা চারটা আছে টোটালে এই মুহূর্তে। সো আমরা কি করতে পারি, আর এই যে নিচে যেগুলো আছে এগুলো হইতেছে আমার ব্লক করে দেওয়াটা। সো আপনাদের কিন্তু ব্লক করা লাগবে না, সে হইতেছে একদমই কিন্তু চালাইতে পারবে না। আজকে যে সিস্টেমটা আপনাদেরকে দেখাবো সে একদমই চালাইতে পারবে না। আমার কিন্তু এটা কিন্তু ভাই হোয়াইট লিস্ট আমি চালু করেই কিন্তু রাখি, আমি একটু আগেই বন্ধ করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। সো আমরা তারপরে কি করব, আমরা এখান থেকে চলে আসলাম আবার ওই থ্রি লাইনে। আসার পরে এই যে নিচে দেখতে পারতেছেন যে অ্যাডভান্স, আমরা এখান থেকে অ্যাডভান্সের উপরে এসে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে উপরে দেখতে পারতেছেন যে ব্ল্যাক লিস্টের উপরে কিন্তু ব্লু কালার দেওয়া আছে, তাই তো? তার নিচে দেখতে পারতেছেন কিন্তু হোয়াইট লিস্ট আছে। আমি এই হোয়াইট লিস্টের উপরে এসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার এখানে কিন্তু কিছু দেখাইতেছে ম্যাক অ্যাড্রেস, তা দেখছেন? অর্থাৎ হইতাছে আমি যেগুলাকে আমার রাউটারের সাথে কানেক্ট করাইছি সেগুলার কিন্তু ম্যাক অ্যাড্রেস এইগুলা, ঠিক আছে, এইখানে চলে আসছে।
সো আপনাদের কিন্তু এগুলা কিন্তু থাকবে না, না থেকে এখানে কিন্তু ফাঁকা থাকবে, এই যে একটা ফাঁকা বক্স থাকবে এরকম কিন্তু থাকবে। সো আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের একটা ম্যাক অ্যাড্রেস দিতে হবে। আপনি ম্যাক অ্যাড্রেসটা কই পাবেন? কথা হইতেছে আপনি যে ফোনটা, যে ডিভাইসটাকে আপনার রাউটারের সাথে কানেক্ট করতে চাচ্ছেন সেই ফোন থেকে কিন্তু এই ম্যাক অ্যাড্রেসটা নিতে হবে। অনেকেরই দেখেছে জানা আছে, বা দেশে অনেকেরই জানা নাই। আমি দেখাবো যে আপনারা কীভাবে ওই ফোন থেকেও কিন্তু ম্যাক অ্যাড্রেসটা বের করবেন, সেটাও কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমি দেখিয়ে দিতেছি আপনারা কি করবেন। এরকম একটা ম্যাক অ্যাড্রেস থাকবে, এই যে এখানে যেগুলো কোড দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ম্যাক অ্যাড্রেস থাকবে। এই ম্যাক অ্যাড্রেসটা কি করবেন, এর মাঝে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপর হইতেছে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাইন পাশে যে প্লাস আইকন, আপনারা এখান থেকে এই প্লাসের উপরে এসে ক্লিক করে দিবেন। যখন আপনারা প্লাসের উপরে ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনাদের কিন্তু এই ম্যাক অ্যাড্রেসগুলো কিন্তু এখানে কিন্তু বসে যাবে, ঠিক আছে, সেভ হয়ে যাবে। তাহলে কিন্তু সেই ফোনটাকে আমরা কিন্তু কানেক্ট করাতে পারবো, ঠিক আছে। তাছাড়া সে যদি হাজার বারো যদি চেষ্টা করে আপনার পাসওয়ার্ডটা নিয়ে, তাহলে কিন্তু সে কিন্তু কোনোভাবেই কিন্তু পারবে না যে তার ফোনটাকে কানেক্ট করাইতে, ঠিক আছে। তো এবার কথা হইতেছে আমরা ম্যাক অ্যাড্রেসটা কই পাবো, ঠিক আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, যারা হইতেছে এই প্রথম অবস্থায় করতে যাবেন, আপনার রাউটারের সাথে এই মুহূর্তে যেগুলো ফোন হচ্ছে লগ ইন থাকবে, ঠিক আছে, কানেক্ট থাকবে। আমি যেমন দেখাইলাম যে সাইটটা কানেক্ট আছে, ওই মুহূর্তে যদি সাইটটা যদি কানেক্ট থাকে তাহলে ওই সাইটটাও কিন্তু এখানে কিন্তু দেখাবে। দেখানোর পরে নিচেই কিন্তু দেখা থাকবে যে all Mac address set up, ঠিক আছে। আপনারা কি করবেন, ওইটার উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে যদি ওকের উপরে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ওইটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। সেভ হয়ে গেলে কিন্তু অটোমেটিক যেগুলো ওই মুহূর্তে কানেক্ট থাকবে প্রত্যেকটাই কিন্তু অটোমেটিক কিন্তু সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কথা হইতেছে কিন্তু আপনারা এখান থেকে ম্যাক অ্যাড্রেসটা বসাই দিবেন। এক এক করে যদি দিতে চান তাহলে এখানে বসাবেন, তারপরে প্লাস আইকনে চাপ দিয়ে তারপরে এখান থেকে ওকের উপরে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আমাদের কিন্তু ভাই কাজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাদের যদি রাউটারের পাসওয়ার্ডটা যদি কেউ যদি জেনে যায় তাহলে কিন্তু সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর থাকতে পারবেন, সে কিন্তু কানেক্ট করাতে পারবে না তার মোবাইলটা, ঠিক আছে। তার কোনো ডিভাইসে কিন্তু সে কিন্তু কানেক্ট করাতে পারবে না। এখন কথা হইতেছে আমরা ম্যাক অ্যাড্রেসটা কীভাবে বের করব, তার জন্য কি করবেন, চলে যাবেন সরাসরি তার ফোন থেকে, যে ফোনটাকে কানেক্ট করাতে চাচ্ছেন সেই ফোনে যে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা খুঁজে বের করবেন যে ফোন অ্যাবাউট কই আছে, কি অ্যাবাউট ফোন কই আছে, ঠিক আছে। কিছু ফোনে দেখে নিচের দিকে থাকে, কিছু ফোনের দিকে উপরের দিকে থাকে। বর্তমান যেগুলো আপডেট ভার্সনের ফোন আছে সেগুলো কিন্তু উপরের দিকে কিন্তু অ্যাবাউট ফোন থাকে, ঠিক আছে। সো আপনারা অ্যাবাউট ফোনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে দেখতে পারবেন যে এখানে ইনফো অ্যান্ড স্পেস দেওয়া আছে, ঠিক আছে। এই যে অপশনটা দেখতে পারতেছেন এই অপশনের উপরে এসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচেই চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পারতেছেন এখানে স্ট্যাটাস বলে একটা অপশন, স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে একটু নিচের দিকে এসে দেখতে পারতেছেন যে এখানে দেওয়া আছে ডিভাইস Wi-Fi Mac address, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন যে কোডগুলো যে নিচেই, এখান থেকে এই কোডটাকে এরকম চেপে ধরে এখান থেকে কপি করে নেবেন, অথবা দেখে এখান থেকে দেখে দেখে কিন্তু ওই আপনার যে মোবাইলটা আছে আপনার কিন্তু রাউটারের ওখানে যে কিন্তু ম্যাক অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, দিয়ে কিন্তু প্লাস আইকনে চাপ দিবেন, তারপরে ওকেতে চাপ দিলে কিন্তু আপনার এটা কিন্তু বসে যাবে, তাহলে কিন্তু সে কিন্তু ব্যবহার করতে পারবে। আবার দেখছে আপনারা যদি কেউ যদি দেশে ম্যাক অ্যাড্রেসটা পাইতেছেন না, এই যে এইগুলো পাইতেছেন না, তাহলে কি করবেন, আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন, ঠিক আছে।
আপনারা সরাসরি এরকম সেটিংসে আসবেন, সার্চ বারে এসে সার্চ করবেন Wi-Fi Mac অ্যাড্রেস লিখে, ঠিক আছে? অথবা দেখা এখান থেকে এরকম ম্যাক অ্যাড্রেস লিখে সার্চ করতে পারেন, এমএসি ম্যাক। আপনারা যদি ম্যাক অ্যাড্রেস, যখন আমি ম্যাক দিয়েছি তখন কিন্তু এখানে দেখতে পারতেছেন ডিভাইস Wi-Fi Mac অ্যাড্রেস, ঠিক আছে? আমি সার্চ করাও লাগে না, এখানে শুধুমাত্র ম্যাক লিখছি। তারপরে এটার উপরে ক্লিক করলে কিন্তু এই যে নিচেই কিন্তু দেখতে পারতেছেন যে ডিভাইস Wi-Fi Mac অ্যাড্রেস, ঠিক আছে? সেইভাবে কিন্তু সহজভাবে কিন্তু আপনারা কিন্তু ম্যাক অ্যাড্রেসটা কিন্তু বের করতে পারবেন। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।